আসসালামু আলাইকুম সুপ্রিয় বিসিএস ভাইভা ক্যান্ডিডেট, আপনারা যারা ভাইভার প্রস্তুতি নিচ্ছেন 44তম এবং 45তম বিসিএস এর জন্য, তাদেরকে আমি খুব সংক্ষেপে একটা সাজেশন প্রোভাইড করব। সেটি হলো, বিসিএস পরীক্ষায় একজন ভাইভা ক্যান্ডিডেটকে যখন বিজ্ঞ সদস্য যারা থাকেন বোর্ডে, তারা যখন ডাকেন, তখন তাদের কাছ থেকে শুধু তথ্য জানতে চান না, তাদের কাছ থেকে যেটি তারা জানতে চান বা যেটি প্রত্যাশা করেন সেটি হচ্ছে, ভাইভাতে উত্তীর্ণ হবার পরে লিখিত নম্বরের সাথে যখন তার নম্বরটি যুক্ত হয়, হওয়ার পরে পাবলিক সার্ভিস কমিশন কর্তৃক যখন সে সুপারিশপ্রাপ্ত হয় এবং যখন আলটিমেটলি যখন সে ক্যাডার সার্ভিসে জয়েন করে, তখন তাকে তার প্রফেশনাল লাইফে যে সমস্ত প্রতিকূলতা ফেস করতে হবে, যে সমস্ত কাজ তাকে করতে হবে, সেই সমস্ত কাজগুলো করবার জন্য সে কতটুকু তথ্যে, আচরণে, ম্যানারে, পরিপক্কতায়, প্রকাশভঙ্গিতে, দৃষ্টিতে, ভাবনাতে, চিন্তায় এবং চেতনায় এবং ধৈর্যে কতটুকু সে যোগ্য, এটি কিন্তু জাজ করা হয়। নিছক কতগুলো প্রশ্ন করা হলো এবং সে প্রশ্নের উত্তর দেবার মধ্য দিয়ে সে একজন প্রকৃত ক্যান্ডিডেট কিংবা সে প্রকৃত একজন চাকরি প্রার্থী, এটি কিন্তু আসলে আলটিমেটলি নির্দেশ করে না। যে কারণে এই বিষয়গুলোকে মাথায় রেখে Bangladesh Public Service Commission total BCS পরীক্ষায় একটা পরিবর্তন এনেছে, সেটা প্রিলিমিনারি, লিখিত এবং ভাইভাতেও। এখন একটা ছেলে বা একটা মেয়েকে একবিংশ শতকের চ্যালেঞ্জ মোকাবেলায় বাংলাদেশের একজন ক্যাডার অফিসার হিসাবে তার একটা দায়িত্ব কিংবা একটা কর্তব্য থেকে যায়। প্রতিনিয়ত বিশ্ব ব্যবস্থা বদলাচ্ছে প্রযুক্তির সাথে সাথে, বিশ্বের অর্থনীতি বদলাচ্ছে, রাজনীতি বদলাচ্ছে, ভূরাজনীতি বদলাচ্ছে, নীতি এবং আদর্শ বদলাচ্ছে। এই নীতি এবং আদর্শের সাথে আগামীতে উন্নত এবং সমৃদ্ধ বাংলাদেশ বিনির্মাণে একজন ক্যাডার অফিসার তার দায়িত্ব এবং কর্তব্য কী, সেটি জাজ করবার জন্য তাকে বিসিএস প্রিলি, লিখিত এবং ভাইভাতে এমন প্রশ্ন করা হচ্ছে যে প্রশ্নগুলো ট্র্যাডিশনাল না, গতানুগতিক না। বিশেষ করে যারা ভাইভার প্রার্থী তাদেরকে আমি একটা বিষয় অবগত করি যে বর্তমানে যে 44তম বিসিএস এর ভাইভা চলছে, সে ভাইভাতে যে টাইপের প্রশ্নগুলো করা হচ্ছে সেটি সামাজিক বিভিন্ন সমস্যা নিয়ে, বাল্যবিবাহ, যৌতুক প্রথা কিংবা সামাজিক বিভিন্ন অসঙ্গতি, অপরাধ, কিশোর গ্যাং কালচার, উন্নয়নমূলক কর্মকাণ্ড, দেশের কৃষিখাত, অর্থনীতি, রাজনীতি, ভূরাজনীতি, কূটনীতি, পররাষ্ট্রনীতি, আন্তর্জাতিক পরিমণ্ডলে যে ঘটনাগুলো ঘটছে সেগুলো সম্পর্কে, বিশেষ করে রাশিয়া ইউক্রেন যুদ্ধ, রোহিঙ্গা সমস্যা, গাজা ইসরায়েল সমস্যা বা ফিলিস্তিন ইসরায়েল সমস্যা এবং জলবায়ু পরিবর্তন, বায়ু দূষণ, পানি দূষণ, পরিবেশ দূষণ, স্মার্ট বাংলাদেশ, তারপরে যেটি artificial intelligence, fourth industrial revolution, Indo Pacific strategy, এরকমভাবে বিভিন্ন টার্ম, সাহিত্য, দর্শন, ইতিহাস, সংস্কৃতি, ব্যক্তি জীবন, রাষ্ট্রীয় জীবন, পেশাগত জীবন, আপনি অমুক সার্ভিসে এসে কি করবেন, কি ভ্যালু অ্যাড করবেন, আপনাকে কেন আমরা নিয়োগ দিব, এই যে টাইপের প্রশ্নগুলো করা হচ্ছে, এই প্রশ্নগুলো কিন্তু ইনফরমেটিভ আকারে করা হচ্ছে না, এই প্রশ্নগুলো করা হচ্ছে অ্যানালাইটিক্যাল আকারে, যে আপনি এসে এটির কি সমাধান দিবেন, আপনি এসে এটি কি করবেন, কি চেঞ্জটি আপনি আনবেন, আপনি 2041 সালে কেমন বাংলাদেশকে দেখতে চান, কি পরিবর্তন হবে, আমরা যে ডিজিটাল বাংলাদেশ থেকে স্মার্ট বাংলাদেশে এসেছি, আসলে কি ডিজিটাল বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছে, স্মার্ট বাংলাদেশের পিলারগুলো কী কী, সরকারের বিভিন্ন মেগা প্রজেক্ট সম্পর্কে সেখানকার আউটপুট কী, চ্যালেঞ্জ কী, এই টাইপের প্রশ্নগুলো যখন করা হয় তখন একজন প্রার্থীকে যথেষ্ট পরিপক্ক হয়ে তাকে আনসারটি দিতে হয়। এই প্রশ্নগুলোর উত্তর ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট হচ্ছে প্রশ্নগুলোর উত্তর আপনি কিভাবে বোর্ডে দিচ্ছেন। একটা প্রশ্নের উত্তর আপনি না পারলে সেটি কিভাবে বোর্ডকে বোঝাচ্ছেন যে এটি আপনার জানা নেই, বা একটা প্রশ্নের উত্তর আপনি পারলে কিভাবে বোর্ডকে, আপনি একজন ক্যাডার অফিসার হিসাবে আপনি কিভাবে বোর্ডকে আপনি কনভিন্স করবেন, সে গুণাবলী আপনার মধ্যে আছে কিনা সেটা কিন্তু দেখা হচ্ছে। এই বিষয়গুলো কিন্তু আমি আমার ভাইবার স্টুডেন্টদেরকে আমার ভাইবা ক্লাসে, অনলাইন ক্লাসে তাদেরকে শিখিয়ে দিই। মোরললেস প্রতিটা স্টুডেন্টকে কিন্তু আমি আমার ভাইবা ক্লাসে প্রশ্ন করি, যে কারণে আমার ভাইবার সাকসেস রেট অনেক বেশি। আমি 29তম বিসিএস থেকে সরাসরি ভাইবা স্টুডেন্টকে পড়াই, 40তম বিসিএস থেকে অনলাইনে পড়াচ্ছি। আমি নিজেও চারবার bcs viva board face করছি। কাজে আমার হাত ধরে বাংলাদেশে অসংখ্য স্টুডেন্ট ক্যাডার অফিসার হিসেবে দায়িত্বপ্রাপ্ত আছেন, নন ক্যাডার অফিসার অনেকে দায়িত্বপ্রাপ্ত আছেন। লাস্ট আমি যদি বলি 40তম থেকে 43তম বিসিএস পর্যন্ত আমার কাছে ভাইবার সেবা নিয়ে প্রায় 200 স্টুডেন্ট ক্যাডার অফিসার হয়েছেন, অনেকে নন ক্যাডার হিসেবে ক্যাডারে চাকরি পেয়েছেন। তো আমি একটা কথা আপনাদেরকে বলবো যে আপনি যখন প্রিলিমিনারি পাশ করলেন, এটির মধ্য দিয়ে আপনি প্রমাণ করলেন যে আপনি ইনফরমেশন জানেন, লিখিত পরীক্ষায় পাশ করেছেন, আপনার মধ্যে মেধা আছে। আর যখন আপনি ভাইবা বোর্ডে যাবেন তখন শুধু আপনার তথ্য এবং মেধাকে দেখা হয় না, বরঞ্চ আপনার আনুগত্য, আপনার বুদ্ধিমত্তা, আপনার বিচক্ষণতা, আপনার পরিপক্কতা, এগুলো যাচ করা হয়। তো আপনি ভাইবা বোর্ডে কোন কথাটা কতটুকু বললে বোর্ড আপনাকে পরিপক্ক বিবেচনা করবে, কোন কথাটার উত্তর কতটুকু দিলে বোর্ড আপনার প্রতি সন্তুষ্ট হবে, এই বিষয়গুলো কিন্তু আপনি কোনো গাইড বই পড়ে আপনি জানতে পারবেন না। এবং এখনকার প্রশ্নগুলো কিন্তু কোনো গাইড বই থেকে প্রশ্ন করা হয় না। বিজ্ঞ সদস্য যারা থাকেন তারা অত্যন্ত জ্ঞানী গুণী মানুষ, সরকারি চাকরিতে তারা দীর্ঘদিন যাবৎ কর্মরত ছিলেন, দেশে বিদেশে তারা বিভিন্নভাবে অভিজ্ঞতা অর্জন করেছেন। তারা একটা ক্যান্ডিডেটকে দেখলেই বুঝতে পারে যে সে ক্যাডার সার্ভিসে আসাটা ডিজার্ভ করে নাকি ডিমান্ড করে।
তো যেহেতু এটি নিয়ে আমার দীর্ঘদিন যাবৎ কাজ করা আছে বা কাজ করি, বিসিএস এর বিশেষ করে ভাইবা নিয়ে, ভাইবার প্রশ্নের প্যাটার্ন নিয়ে আমি বিশ্লেষণ করি, ব্যাখ্যা করি, গবেষণা করি, সে কারণে আমি আমার স্টুডেন্টদেরকে, ভাইবা স্টুডেন্টদেরকে এই বিষয়গুলো তাদেরকে টু the পয়েন্টে জানিয়ে দিই বা শিখিয়ে দিই। তো আপনাদের যারা আপনারা আজকে 44তম বিসিএস এর বা 45তম বিসিএস এর ভাইবার প্রস্তুতি নিচ্ছেন, তাদের জন্য আমার শেষ বক্তব্য হচ্ছে, আপনি পেপার পত্রিকা পড়েন, আপনি সরকারি উন্নয়নমূলক কর্মকাণ্ড, দেশে বিদেশে কি হচ্ছে, একই সাথে আপনার যে অনুভূতি, আপনার যে উপলব্ধি, আপনার যে দৃষ্টিভঙ্গি, সেটিকে পরিপক্কভাবে প্রকাশ করবার জন্য প্রচুর চর্চা করেন। আর এ ব্যাপারে যারা মেন্টরস যারা আছেন, যারা অভিজ্ঞ, তাদের সাথে যুক্ত হন, তাদের কথাগুলো শোনেন, আশা করি আপনার যোগ্যতায় আপনি চাকরি পাবেন। আমার কাছে যারা ক্লাস করেন, বলতে দ্বিধা নেই, বাংলাদেশের রিনোন ইউনিভার্সিটির অনেকেই আমার কাছে ক্লাস করেন এবং অনেকেই যারা ক্যাডার সার্ভিসে আছেন তারা ক্যাডার চেঞ্জ করার জন্য অনেকে দুবার তিনবার ভাইবা বোর্ড ফেস করছেন, হয়তো কোনো কারণে ভাগ্যদেবী তার প্রতি সুপ্রসন্ন হয়নি, এ কারণে হয়তো তারা চাকরিটি পায়নি। তো এমন অনেকেই কিন্তু আমার সাথে ক্লাস করেন। তো আমি অত্যন্ত লাকি যে অনেক ক্যাডার অফিসার সহ অনেক মেধাবী ছেলে মেয়েদেরকে আমি যুক্ত করি আমার অনলাইন ক্লাসে, কিংবা আমি তাদেরকে পড়াই। আমি অসংখ্য ক্যাডার অফিসারদের শিক্ষক, এটা আমার সবচেয়ে বড় পরিচয়। আমি মোহাম্মদ শাহজাহান মিলন স্যার। আপনারা যারা ভাইবা প্রার্থী তাদের কাছকে যে উপদেশগুলো দিলাম, এগুলো যদি আপনি মেনে চলেন, আশা করি আপনারা ভালো করবেন। সবার জন্য শুভকামনা। আরেকটি কথা, সেটা হচ্ছে Milon's BCS Care, এটি আমার ফেসবুক পেজ এবং আমার YouTube channel Milon's BCS viva care, Milon's BCS care. আমি মিলন স্যার। আপনারা আমার এই পেজগুলোতে ভিজিট করে আরও বেশি তথ্য জানতে পারবেন। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।